রিক্সা তাজমহল রোড কলম যাবো কি খেলা দেখাইলি রে বিলকিস শিখলাম বিলকিস এ বিলকিস কে বাবু আমার রিক্সা ছিল ওই কই তো কাম কাজ যে করো না ভবিষ্যতে তো তোমার রিক্সা লয়ে বাইরে তুইবো এমন ওই বলে রিক্সা লয়ে বাইরেছে মায়া লাগে রে বিলকিস উড় উড় এ দাঁড়া তুমি সারি পরছ না খুব কষ্ট হয় আমি আগে উঠি আসো জানাসো সাবধানে বেতা বল নাই তো যাও যাও বুঝলা যান ইতিহাস সাক্ষী কেউ কাউরে ঠকায়া শান্তিতে থাকতে পারে না পরিস্থিতি এক সময় না এক সময় হাতে হ্যান্ডেল আর পায়ে প্যাডেল ধরাই দেয় আর অনেক সময় হাতে খাওয়া ধরে দেয় আল্লাহর কি লীলা খেলা দেই খাই মজা লাগতেছে আমার কি জানি আমি কিছু বুঝতেছি না তোমার বোঝা লাগবে না যার বোঝা আর ঠিকই বুঝতাছে হ্যালো হ্যাঁ বন্ধু ক রিক্সা উঠছি কি কস বিল কিছু রিক্সা চালাইতে আর ها বড় আমিও দেখি মায়নাটা পুরো মানসম্মান সব খায়া দিছে। ها মামা রাখ আর বিলকিস রিকশা লয়ে বাইরিসোস আর মাইনা আমারে বন্দি আইবো না। মায়না লাগে রে আমার মনে মনে খুশিও লাগে। আল্লাহর কি লীলা খেলা। এই বিলকিস আমারে কইছিল তোর প্যাডেল মায়না খাইতো আইবো। আজকে এই বিলকিস প্যাডেল মেই রাখা আর আমি আমার বউ ল্যা ফিল্ডিং মজাই লাগে। কত বুঝাইছিলাম বিলকিস আমারে থিয়া যাইস না বিলকিস। একদিনpostcssাবি আমি একদিন সফল হই তহন たら রানীর মত বিরা রাখনে। আমার কথা শুনলি না আমার সেইটা কে আজকে দেখ তোর থিক আমার বউ সুন্দরী কিছু হয়ে যাওয়ার

দেখো তোমার সাথে আমার যা কিছু ছিল তা নতুন করে কেন তুলতেছো আমি একটা মেয়ে মানুষ আমি রিক্সা চালাচ্ছি তার পিছনে নিশ্চয়ই কোনো বড় একটা কারণ আছে আর কোনো বড় কারণ না থাকলে না মেয়ে মানুষ রিক্সা নিয়ে রাস্তায় নামে তো কি হয়েছিল ওই দিন তুমি আমার ছেড়ে চলে গেছিলা কেন আর যোগাযোগ কেন বন্ধ করছিলা তুমি বলো আমি কোনো শান্তিতে ছিলাম তুমি সারটা দিন সিগারেট টানতে তোমার তো কোনো চিন্তা ভাবনাই ছিল না একটা চাকরি বাকি জোগাড় করবো এরকম চিন্তা চিন্তাভাবনা আমি তোমার না আর ওইদিন আমার বাবা মা প্রত্যেকটা দিন আমাকে পেশা ঠিক করতো বিয়ের জন্য আমি তোমাকে কত কথা বলছি কত বোঝানোর চেষ্টা করছি তুমি কখনো আমার কথা শুনছো আমার কথা বুঝার চেষ্টা করছো আর কি আমি তোমাকে রিক্সা চালাতে বলছি আমি তোমাকে কেন রিক্সা চালাতে বলছি কারণ তুমি তুমি কোনো কাজকর্ম করতাম না তুমি কোনো কিছুতে সিরিয়াস ছিল না এই জন্য আমি তোমাকে রিক্সা চালাতে বলছি সবই ঠিক আছে আমি বুঝলাম তুমি আর কিছুদিন তো ওয়েট করতে পারত তাহলে তো আজকে তুমি রাজনীর মত থাকা তুমি সফল কেন হয়েছে জানো আমার জন্য আজকে আমি যদি তোমাকে ছেড়ে না চলে যেতাম তাহলে তুমি সফল হতে না তার একটাই কারণ যে তুমি তোমার লাইফ কখনো সিরিয়াস ছিল না আর সেটা আমি বুঝতে পেরেছিলাম আমি জানতাম আমি যদি তোমার লাইফ থেকে চলে না যাই তুমি কিছু করতে পারবা তাই আমি তোমার লাইফ থেকে চলে গেছি আর তাছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না আমার বাবা আমার পছন্দের ছেলেকে আমার বিয়ে করতে হয়েছে তাই আমি আমার বাবা মার পছন্দের ছেলেকে বিয়ে করছি আচ্ছা ঠিক আছে আমি তোমার সব কথা মাইনা নিলাম তুমি রিক্সা নিয়ে কেন বেরিয়েছো আমি তো এটাই বুঝতেছি না আসলে সত্যি কথা বলতে কি জানো বাবা মার পছন্দ বিয়ে করেছি ঠিকই কিন্তু তোমাকে তো আমি অনেক ভালোবাসতাম তোমাকে আমি ভুলতে পারিনি প্রতিনিয়ত আমার তোমার কথা মনে পড়ত আমি প্রত্যেকটা দিন কান্না করতাম ভাবতাম কি আমি যা করছি ভুল আমি তোমাকে হারাই ফেলছি আমি সবসময় আমার বাবাকে বলতাম তোমাদের জন্য আজকে আমার এই অবস্থা আমি যাকে ভালোবাসি তাকে পাই নাই আমার এই কষ্ট আমার বাবা না সহ্য করতে পারে নাই আমার কথাগুলো আর বাবা নিতে পারে নাই যার কারণে আমার বাবা স্টক করে স্টক করার পর আমার বাবা মারা যায় বাবা মারা যাওয়ার পর আমি না পুরো স্থির হয়ে যাই কিন্তু আস্তে আস্তে যত দিন যায় আমার হাজবেন্ডের সাথে আমার সম্পর্কটা গভীর হতে থাকে আসলে আমার কপালটাই মনে হয় খারাপ বুঝছো আমার হাজবেন্ডের সাথে আমার সম্পর্কটা গভীর হওয়ার প্রথম সপ্তাহতেই আমার হাজবেন্ডের ব্লাড ক্যান্সার ধরা পড়ে আর কি করব বলো আমার হাজবেন্ডের চিকিৎসার জন্য আমার হাতে তেমন কোনো টাকা নেই আমি আমার হাজবেন্ডের চিকিৎসার টাকার জন্য আজকে রিক্সা নিয়ে রাস্তায় বের হয়েছি এছাড়া আমার অন্য কিছু করার ছিল না তুমি আমার মাফ করে দিও আমি আসলে কোনো কিছু না যাই না বুঝেই তোমার সাথে এতক্ষণ উল্লাপাল্টা কথা বলতেছিলাম আমি ভাবছিলাম তুমি হয়তো ইচ্ছা করে আমাকে ছেড়ে চলে গেছো যাই হোক আমি দোয়া করি যেন তোমার সবকিছু আবার আগের মতো ঠিক হয়ে যায় আমি তো তোমাকে ওইভাবে সাহায্য করতে পারবো না আমার অফিসে একটা জবের ব্যবস্থা হয়তো বা করে দিতে পারবো তুমি আমার নাম্বারটা নিয়ে আনো জিরো ওয়ান সেভেন তুমি আমার সাথে যোগাযোগ করো আমি চেষ্টা করবো তোমার বোন অনেক ভালো কারণ তুমি এতক্ষণ যাবো তোমার এক্সকে নিয়ে এত উল্টা কথা বললাম তোমার বউ কিন্তু একটু রাগ করেনি আসলে হ্যাঁ আমার আর আমার ওয়াইফের সেম মেন্টালিটি তুমি যোগাযোগ করো আমি চেষ্টা করবো তোমার জন্য আর কিছু মনে করো না আমার কথা দোয়া করি সুখী হবে